وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على দরুদ শরীফ যদি আপনারা না পড়েন, আর আমার পড়ার কোনো দরকার নাই। বেগ্গুনে ফইল্লে না তো ফইত্তো মনে হই। আঁই হাইল্লা আইছিলাম তো না দরুদ শরীফ ফরিবেল্লা এডে। হাইল্লা আইছিলাম তো না দরুদ শরীফ ফরি না গরি বেগ্গুনে লইয়েরে ফইত্তো আইছিলাম দে। হনে হনে দরুদ শরীফ ফরিবেন আত তুলন চাই, বেগ্গুন আত তুলন। এখন যিনি দরুদ শরীফ মুখে বড় আওয়াজে পড়বেন না, মনে করতে হবে সে নিজের হাতের বিরোধিতা করতেছে। নিজের হাতের বিরোধিতা করলে একদিন আছে না, وتشهد أرجلهم بما كانوا, আরজুলু হইতে হাতের কথা বলি নাই, সূরা ইয়াসিন তো কিছু বাদ দিলাম। অন্তর দিয়ে দরুদ শরীফ পড়েন, সালাতুন ইয়া جہاں میں ڈھونڈا تجھ ہی کو ہر سو، کہیں نہ پایا تجھ ہی سا گلرو۔ پسینہ تیرا ہے اتنا خوشبو کہ مشک و عنبر گلاب کیا ہے۔ صلاۃ یا আম্মা বাদ, আন্তর্জাতিক জমিয়তুল ফালাহ শুহাদায়ে কারবালার মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরতুল আল্লামা জনাবে মাওলানা আব্দুল আলিম রেজভী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বুদ্ধিজীবী, সাংবাদিক, দূর দূরান্ত থেকে আশেকে রসুল, ওলামায়ে কেরাম, মাশায়েখে এজাম, প্রিন্সিপাল সাহেবান, আশেকানে মুস্তফা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। <clears throat> আমাকে এখন সময় দেওয়া হয়েছে আমার কল্পনা অনুযায়ী। আমি চেয়েছিলাম যত তাড়াতাড়ি যাইতে পারি, এই জন্য আমি আসলাম, ওয়াজ শোনার জন্য আসি নাই। আপনারাও আমার পিছনে থাকবেন, ওয়াজ শুনলে কোনো ফায়দা নাই। ওয়াজ শোনানোর জন্য আসি নাই, এখানে এসেছি কেন তার জবাব আমার সাথে মিলে কিনা আপনারা মনে মনে রেডি রাখুন। এখানে এসেছি অনুভব করার জন্য। আমার কথাটা বোধহয় বুঝতে পারেন নাই। শোনা আর অনুভব করা বেশ কম আছে না নাই? না, মাথার আওয়াজ নাই, কিছু নেই। শোনা আর অনুভব করা বেশ কম আছে না নাই? গরু, ছাগল, পশু পাখি এগুলো শুনে, কিন্তু অনুভব করে না। অনুভব করার জন্য আমি সংক্ষেপে বলছি, আশেকে রসুলের দরকার আছে। কার দরকার? আশেকে রসুল। আশেকে এলাহি হওয়া বড় কথা নয়। সালাম দেখি রে, ঠিক আছে, অবদা। আশেকে এলাহি হওয়া বড় কথা নয়, আশেক এলাহি অনেক আছে, আশেকে রসুল হওয়া বড় কথা। আওয়াজ ন পাইলে মনে কেন? নেসারিয়া আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল আঁই। নেসারিয়া মাদ্রাসার প্রিন্সিপাল জাহেরে, বাতেনে আমি হলাম নেসারিয়া মাদ্রাসার গোলাম। আমি গোলামি করি দে। আপনাদের এখানে আপনাদের মতো অনুভব করার জন্য আসলাম। আমাদের একটা অনুভূতি শক্তির দরকার। আজকে এই মাহফিলের পিছনে কার অবদান, কার এহসান, সেটা আমাদের অনুভব করার দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের দরবারে ফরিয়াদ, আল্লাহ জালাল শাহ হুজুর কেবলা রহমতুল্লাহ দরজা মর্তবা বুলন্দ করুক, আমিন। আরেকজনের জন্য তো সেই দোয়া করতে পারবো না, যতদিন দুনিয়াতে আছেন। জনাব মোহতারাম মাকাম ওয়াজিবুল এহতেরাম সুফি মিজান সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, কি অক্লান্ত পরিশ্রম, কি চেষ্টা। আঁধারের ভিতরে নাচলে কোনো ফায়দা নাই। আপনারা না আসলে এই মাহফিল শুনবে কে? ইমানের দায়িত্ব মনে করে, সুন্নিয়তের প্রয়োজন মনে করে এই মাহফিলে যথাসময়ে আমাদের সকলের আসার দরকার আছে না নাই? হাত তুলি বলেন, দরকার আছে না নাই? হাত সাক্ষী থাকুক, হাত সাক্ষী থাকুক। আমাকে মওজু দেওয়া হয়েছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফজিলত সম্পর্কে।
এই সংক্ষেপ সময়ে আমার কাছে তেমন কোনো জ্ঞানও নাই, আমি আপনাদের সাথে সুর মিলনের জন্য এসেছি। আমার রসুল একদিন বলেছিলেন, "ইয়া আলী আনতা মিন্নি বিমানজিলাতি <clears throat> হারুনা মিন মুসা।" এটা হাদিস শরীফ। মুহাদ্দিসিনে কেরাম, শারেহিন এজাম এখানে উপস্থিত। এটার একটা অর্থ তো আছে। এরকম সম্বোধন করে, খেতাব করে, ডাইরেক্ট বলা, রুবরু, সামনাসামনি কোন সাহাবীর শানে আমার নবী এরকম শব্দ বলেছেন, আমি মোতালা করে পাই নাই, আমার মোতালাতে আসে নাই। একমাত্র একটি মাত্র ব্যক্তি যার শানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, "আনতা মিন্নি বিমানজিলাতি মুসা, বিমানজিলাতি হারুন মিন মুসা।" হে মাওলা আলী, আমি তোমাকে কি সার্টিফিকেট দিচ্ছি, কি লেজাত দিচ্ছি, কি সুযোগ সুবিধা দিচ্ছি, তুমি আমার কাছে কি রকম? মুসা আলাইহিস সালামের কাছে হারুন যেরকম, মুসা পয়গম্বরের কাছে হারুন পয়গম্বর যেরকম, তুমি মওলা আলী আমার কাছে সেরকম। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। অনুভব করবেন, আনতা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মুসা। এটা বলার কারণে অনেকে খুশি হয়েছে, অনেকের অন্তরের মধ্যে শান্তির জোয়ার এসেছে। আমার কথা বুঝতে কোনো কষ্ট হচ্ছে? একটু খেয়াল করেন। কিন্তু কথা আছে, ফুলের রস যখন মধুপোকের পেটে যায়, তখন বিষ হয়, ঠিক নি? এই নৌনি। ফুলের রস যখন মধুপোকের পেটে যায়, তখন কি হয়? মধু হয়। বোঁড়ার পেটে গেলে বিষ হয়। এ কথা সত্য?